আজ সকালবেলায় ঘুম থেকে উঠে প্রহর বলছে, মা তুমি একটা ফাঁকিবাজি করেছো। আমি বললাম, কি এমন ফাঁকিবাজি করলাম? সাথে সাথে প্রহরের উত্তর। প্রহর বলতে থাকলো, তুমি আমার বাবার জন্মদিনে একটু পায়েসও রান্না করনি, একটু ভালো কোনো কিছু রান্না করে আমার বাবাকে খাওয়াওনি। তখন আমি বললাম, তোমার বাবা তো মিষ্টি অ্যাভয়েড করে, তাহলে পায়েস রান্না কেন করব। প্রহর সাথে সাথে উত্তর দিয়ে বলল, মা তুমি তো একটু পোলাও মাংস রান্না করতে পারতে। মেয়ের কথাতে একটু অপমানবোধ তৈরি হওয়াতে সাথে সাথে একটা মুরগি বের করে রান্না করতে চলে এসেছি। যতই হোক, প্রহর তো বলেছে আমি কিছু রান্না করিনি, দেখা যাক আজকে অল্প সময়ের মধ্যে তার বাবাকে রান্না করে আমি অফিসে দিতে পারি কিনা। যদিও তার বাবা এখন আবার কার্বোহাইড্রেট খাচ্ছে না, কিন্তু মেয়ে যেহেতু বলেছে অবশ্যই সে নিয়ে যাবে। এই কারণে আমি সুন্দর করে একটু রোস্টের মতো করে মাংসগুলো ভেজে কষিয়ে নিয়েছিলাম। আর আমার প্রিয়তি সোনা যেহেতু শুধুমাত্র সাদা ডিমের অংশটাই খায়, এই জন্য তার ডিমটা রেখে দিয়ে আমাদের তিনজনের ডিমটা এর মধ্যেই দিয়ে দিলাম। ডিম মাংস একসাথে রান্না করলেও কিন্তু খেতে একটা অন্যরকম স্বাদ হয়। তোমরা কে কে রান্না করো? মাঝে মাঝে কিন্তু আমি রান্না করি, খেতে একদম খারাপ লাগে না। যেহেতু একই ফর্মে ডিমও রান্না করতে হয়, সেহেতু ডিমের কোরমার মতনও খাওয়া হয়ে গেল, রোস্টও খাওয়া হয়ে গেল। গৃহিণীরা কিন্তু মাঝে মাঝে এক ঢিলে দুই পাখিও মারতে পারে, কারণ একই রান্নার মধ্যে দুই রকম রান্না কিন্তু আমার হয়ে গেল। আর এদিক দিয়ে আমি ছোট একটা কাপ মেপে দুই কাপের মতো চাল নিয়ে নিলাম। আর যেহেতু আমার সময় হাতে কম, এই কারণে অত প্রিপারেশন করে আসলে রান্না করার মতন আমার সময় নাই। এই চালগুলো ঢালতে ঢালতেই ভেবে নিলাম আজকে আমার সময় বাঁচানোর জন্য এই কাজটা আমাকে করতেই হবে। সেই কাজটা হচ্ছে প্রেশার কুকারে আজকে আমি এই পোলাওটা রান্না করে ফেলবো। যেহেতু আমি ভাত রান্না করি, আমার ভাত যথেষ্ট ঝরঝরে হয়, এই জন্য পোলাওটাও আমি একটু জলটা মেপে দিয়েছি। মানে এখানে দুই কাপ চালের জন্য আমি সাড়ে তিন কাপের মতো জল দিয়েছি, গরম জল। তাতে কিন্তু আমার পোলাওটা বেশ ঝরঝরেও হয়েছিল। আর এদিক দিয়ে প্রহরের বাবার সকালের খাবারটাও রেডি করে ফেলেছি, তাকে সকালের খাবারটা দিয়ে দিব। এদিকে আমার ডিমের কোরমা আর সাথে রোস্ট সবই যেহেতু রেডি হয়ে গেছে, প্রহরের বাবার খাওয়া হতে হতে এই ফাঁকে কিন্তু আমি তার লাঞ্চ বক্সটাও রেডি করে দিলাম। প্রহরের বাবা কিন্তু মানুষটা বেশ ভালো, কারণ নিজের স্বামীকে ভালো বলতেও শিখতে হবে, যে ভালো তাকে তো ভালো বলতেই হবে। যাই হোক, অন্যায় আবদার অনেক সময় সে মেনে নেয়। এই যে আমি সুন্দর করে তাকে মাংসগুলো বেড়ে এখন দেখো আমার একদম কিন্তু ঝরঝরে হয়েছিল আমার পোলাওটা। পোলাওটাও অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এদিকে বাপ সোহাগী প্রহর বাবার পাশে বসে বলছিল, বাবা আজকে দেখো আমি মাকে বলে তোমার জন্মদিনের খাবারটা তৈরি করে দিলাম। হ্যাঁ, তবে প্রহর আমাকে কিন্তু ধন্যবাদ জানিয়েছে। সে বলেছে, মা তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে আমার কথা রেখেছো। যেহেতু প্রহর প্রিয়তির এক্সাম হচ্ছে, এই কারণে আমার কাজগুলো সেরে সাথে সাথে কিন্তু আমি প্রহর প্রিয়তিকে পড়তে বসিয়ে দিয়েছি।
ইন্টারমিডিয়েট পরীক্ষার মাঝে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপে ওদের পরীক্ষা নেওয়া হবে। যেহেতু অনেকগুলো করে কাপড় প্রতিদিন জমে যায়, সকালবেলা ধুয়ে ফেললে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই ভেবে একটু ওয়াশিং মেশিনে কিছু কাপড় চোপড় ঢুকিয়ে দিলাম। আমার খালাকে দিয়ে কাপড় চোপড় ধোয়ানো হয়, তবে মাঝে মাঝে যেগুলো আসলে একদম ময়লাগুলো পরিষ্কার হতে চায় না সেগুলোই শুধুমাত্র আমি খালাকে দিয়ে ধোয়াই। সংসারে এত ধরনের কাজ, কোনটা ছেড়ে কোনটা করব, একটা শেষ হলেই আর একটা এসে রেডি হয়ে যায়। আমার কাজ শেষ না হতে হতে এই প্রিয়তি বলছিল, মা তাড়াতাড়ি আসো, আমার লেখা শেষ। আর এটা ছিল সন্ধ্যার সময়, প্রহরের বাবা যখন অফিস থেকে ফিরে অনেক ধরনের সবজি শাক এনে একদম আমার কাজ আরও বাড়িয়ে দিয়েছে। কিছুই বলার নাই, কারণ সে যখন কিনতে থাকে তো কিনতেই থাকে। যদিও সে আমাকে বলেছিল এখন থেকে বাজারের দায়িত্বটা তোমাকেই নিতে হবে, কিন্তু আমি এখনো পর্যন্ত তা কার্যকর করতে দেইনি। আগে বিভিন্ন পেজ থেকে প্রহরের বাবা প্রায় সময়ই আম আনতো, কিন্তু ইদানিং আমি একদমই আনতে নিষেধ করে দিয়েছি, কারণ এত আম আনা হয় সেক্ষেত্রে দেখা যায় আমগুলো অবাত্তি থাকে, আমগুলোর মুখের কাছে পচে ওঠে। আমার কথা একটাই, অল্প খাবো ভালো খাবো।